আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল একটা ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। যে যেখান থেকেই দেখতেছেন একটা কালারই হবে, এত সুন্দর হচ্ছে কালারটা। তবে এই ড্রেস আমি ডিসকাউন্ট প্রাইজে দিব, কেননা আমি চাই যে Billal Enterprise দ্বারাই সম্ভব যে এই প্রাইজে এই ড্রেসগুলি দেওয়া। আমি একটা কালার রয়েছে, একটা কালারই কিন্তু হচ্ছে অনেকগুলি ড্রেস নিয়ে আসছি আজকে। তো ইনশাল্লাহ একটা কালার দেখানো শুরু করে দেই। পছন্দের যে কালারটা, পছন্দের যে ডিজাইনটা থাকবে, এটা দেখেন ড্রেসের লুকটা দেখবেন উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, একটু ডিটেলসে বলে দিব যেহেতু একটা কালার। নেকের পোষণ থেকে শুরু করে আপনি এখানে কিন্তু হচ্ছে সুতার কাজ করা, এখানে ডলার ওয়ার্কের মতো কাজও রয়েছে। আর মাস্টারের সাথে হচ্ছে মেরুন কম্বিনেশনটা খুবই ভালো লাগে। নিচে একটা কেমিক্যাল লেস করা রয়েছে সাথে কিন্তু। আর এটা কিন্তু ব্যাক সাইডটাও কিন্তু হচ্ছে মাশাআল্লাহ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম, তবে ফ্রন্ট সাইডে কাজ করা থাকে, ভালো লাগে। স্লিভের পার্ট আলাদা চলে আসবে। যার এই ধরনের মিরর ওয়ার্কের বলেন, এটা বুটিক্সের ড্রেস বলেন, অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল একটা বুটিক্সের ড্রেস। আমি বলবো এই বুটিক্সের ড্রেসটা যারা নিতে চাচ্ছেন যে ভাইয়া নিব ভালো লাগে, তারা চলে আসেন বলুন। প্যান্টের কাপড়টারও এক কালার চলে আসবে। ড্রেসের কিন্তু হচ্ছে মূল আকর্ষণটাই থাকে দোপাট্টাটার উপর। দোপাট্টা যদি সুন্দর হয় তখন কিন্তু এক কথা হচ্ছে প্রেমে পড়ে যাবেন। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র নয়শত পঞ্চাশ। নয়শো পঞ্চাশ টাকার মধ্যে কেন দিলাম, আপুরা সবাই নিয়ে স্যাটিসফাই থাকুন। এই ড্রেস এখনকার বাজারে সবাই কিন্তু বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দোশো টাকা পর্যন্ত সেল করতেছে, বাট আমি একমাত্র দিয়েছি আপনাদের জন্য কত টাকায়, মাত্র হচ্ছে নয়শত পঞ্চাশ। ড্রেসটা নেবেন আর অলওয়েজ কিন্তু হচ্ছে আমাদের জন্য দোয়া রাখবেন যে এত কম প্রাইসে আমরা দিতে পারি বলেই Billal Enterprise মাত্র নয়শো পঞ্চাশ।